আগরতলা কাটাখালের জল পরিশোধন করে তা পুরো এলাকায় সরবরাহ করার চিন্তা ভাবনা চলছে। গুর্খা বস্তিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে 16 তলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। শুক্রবার রাজধানীর কামান চৌমুহনীতে বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার রাজধানীর কামান চৌমুহনীতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে টুডার অধীন বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পের উদ্বোধনের পর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মুখ্যমন্ত্রী স্যাটেলাইট টাউন ডেভেলপমেন্ট এবং মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। 5 বছরে তার জন্য 1500 কোটি টাকা ধার্য করা হয়েছে। আগরতলা, ধর্মনগর এবং উদয়পুরে স্যাটেলাইট টাউন করা হবে, কারণ বর্তমান শহরগুলিতে জনসংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই স্যাটেলাইট টাউন নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী সকলের জন্য ঘরের কথা বারে বারে বলছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে সরকারিভাবে মানুষকে ঘর নির্মাণ করে দেওয়া হচ্ছে। আগরতলা কাটাখালের জল পরিশোধন করে তা পুরো এলাকায় সরবরাহ করার চিন্তা ভাবনা চলছে।
আমাদের যে ওয়ার্ড আছে, সেখানে কয়েকটা ওয়ার্ড তো তৎকালীন সময় তারাও করেছিল, আমাদের পুরাতন যে সরকার ছিল। কিন্তু আমরা এসে আরো আমরা তিনটা করেছি, ওদের সময় একটা ভেস্টেড কারণে তারা করেছিল। তো ওখানে কিন্তু মিউনিসিপ্যালিটির যে সুযোগ সুবিধা সেটা কিন্তু পৌঁছায় না।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, ত্রিপুরা রাজ্যে 3 থেকে 4 মাস নির্মাণ কাজ করা যায় আবহাওয়ার কারণে, সেই বিষয়টি মাথায় রেখে কাজ করা হচ্ছে, সেই মোতাবেক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আগরতলা শহরে রিং রোড নির্মাণ করা হচ্ছে। গুর্খা বস্তিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে 16 তলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। মোটর স্ট্যান্ডে মাল্টি স্টোরেজ কার পার্কিং এর কাজ চলছে। পুষ্পবন্ত প্যালেসে 5 স্টার হোটেল হচ্ছে, সেখানে 100টি রুম হবে।
সেই জায়গায় আমরা ওয়েট করছি যে বৃষ্টিটা কমলে যেখানে যেখানে নষ্ট হয়, এটা এই ধরনেরই সিজন এখানে চলে, পুজোর ঠিক আগ মুহূর্তে কাজ শুরু হয়ে যাবে সব জায়গায়, সেগুলো আমরা করব। এবং আগামী দিন এই যে আমরা এখানে মিলে আমরা, আপনারা নিশ্চয়ই এর মধ্যে খবর পেয়েছেন যে ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন যে রিং রোড আমাদের আগরতলা শহরের হচ্ছে, একটা লেম্বুছড়া থেকে যাবে আপনার খয়েরপুর এবং লেম্বুছড়া থেকে আপনার লঙ্কামুড়া হয়ে সেটা রামনগর হয়ে সেটা যাবে আপনার এই বাইপাসের এখানে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার ডিকে চাকমা, পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। Bureau report, news today.